নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এক ধরনের মাংস না বানিয়ে তোমরা পাল্টে পাল্টে বানিয়ে দেখো। এটা হচ্ছে হাতে মাখা মুরগির মাংস রান্না বা চিকেন কারি। দেখেছো গ্রেভিটা দেখতে কত সুন্দর, খেতেও দারুণ হয়। তার জন্য নিয়েছি এক কেজি মুরগির মাংস বা ব্রয়লার মুরগির মাংস। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আমি কড়াইতেই একেবারে নিয়ে নিলাম। নিয়ে এক চামচ দিলাম চা চামচের লবণ, হাফ চামচের বেশি দিলাম লঙ্কার গুঁড়ো, আর দেব তিনটে কোচানো পেঁয়াজ, আর দেব গরম মশলা, দারচিনি আর একটু জয়িত্রীর হাফ ফুল, আর হচ্ছে এলাচ, আর দিলাম একটা টমেটো কুচি, আর দিলাম পরিমাণ মতো তেল, আর দেব একটা মশলার পেস্ট। এটা খুব সুন্দরভাবে হাত দিয়ে ভালো করে মেখে ঢেকে রেস্টে কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দেব। এবার যে মশলার পেস্টটা বানিয়েছি সেটা একটা গোটা রসুন, পাঁচ ছটা কাঁচা বা শুকনো লঙ্কা আর সাত আট কোয়া কাজু বাদাম। এটা কড়াইতে তেল গরম করে এগুলোকে একটু লালচে করে ভেজে নিয়ে মিক্সিতে তুলে ঠান্ডা হলে বেটে নিয়েছি। আবার এতে এক টুকরো আদাও আছে, সেই বাটা মশলাটাই দিলাম। দিয়ে মেখে কিছুক্ষণ ঢেকে রাখার ফলে এটা থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দিয়ে বেশ ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। দেখেছো কতটা জল বেরিয়েছে? ঢাকনা খুলে আবার একটু ঢেকে এইভাবে মিশিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। চিকেন তো অনেকভাবে তোমরা বানিয়ে থাকো, এই ভাগে এইভাবে হাতে মেখে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, এর স্বাদটা বেশ ভালো লাগবে। এবার দিলাম তিন পিস মতো আলু। দিয়ে আবার ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব যতক্ষণ না চিকেন থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এবার অল্প চিনি দিলাম, যেহেতু টমেটো দেওয়া আছে ওই জন্য চিনিটা দিলাম, টেস্টটা ব্যালেন্স করবে, মিষ্টি হবে না। চিনিটা দিয়ে বেশ ঝোলটা টেনে গিয়েছে, দেখো চিকেন থেকে তেলটা ছেড়ে দিয়েছে।
ভালো করে মিশিয়ে নেব। এই যে তেলটা ছেড়ে দিচ্ছে, বুঝবে কষানোটা হয়ে গেছে। চিকেন যত বেশি কষাবে ঢেকে ঢেকে তত সুন্দর নরম হবে। এবার পরিমাণ মতো দিলাম গরম জল, দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। চিকেন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে তিন ভাগের এক ভাগ দেব মিট মশলা আর দেব হাফ চা চামচ মতো শাহি গরম মশলা। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে সব শেষে দেব এক চা চামচের একটু বেশি বাটার আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি দারুণ স্বাদের হাতে মাখা মুরগির মাংস বা চিকেন কারি। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়।